আমাদের বাড়ির নতুন অতিথি, এই যে এই সুন্দর একটা পাখি, এখন আমার একটা রুমে, বেডরুমে বর্তমানে বসবাস করতেছে। পাখিটা খুবই সুন্দর। আমি একে পোষারি করব, আমার ইচ্ছা আছে। খাবার দাবার নিয়মিত খাওয়াবো সুন্দরভাবে। এর জোড়া যেটা সেটাও আছে, দুইজনে থাকতেছে আমার একটা বেডরুমে। তো খুবই সুন্দর। আর একে আমি বদ্ধভাবে রাখবো না, আমার ইচ্ছা আছে একে আমি ছাড়ে দিব এবং যে রুমে থাকতেছে সেই রুমে প্রতিদিন খাবার দাবার ঠিক মতো দিব। যদি থাকে তাহলে থাকলো, আর যদি চলে যায় তাহলে তো চলে যাবে, আমার কোনো আপত্তি নেই। তবে চেষ্টা করব এটাকে একটু ভালোভাবে পশারি করার, একে নিয়মিত খাবার দাবার দিব, সব কিছু যদি ঠিকঠাক থাকে, ও যদি থাকে, ওর সুন্দরভাবে পরিচর্যা করার ইচ্ছা আছে। জানি না থাকবে কিনা। আমি ওকে ধরলাম, হয়তো বা এখন ভয় পাচ্ছে নাকি তাও আমি জানি না, আর আসবে কিনা তাও আমি জানি না। তবে খাবার দাবার ঠিক মতো পাইলে আশা করা যায় যে সে আসবে। আর অনেক সময় পাখিরা ধরলে ভয় পায়, ভয় পাইলে আবার বাসা চেঞ্জ করে বা তার থাকার যে স্থান সেটা চেঞ্জ করে। আপনারা দেখেন, আপনাদের আমি ক্যামেরার সামনে দেখাই, খুবই কিউট একটা পাখি, খুব সুন্দর। আর এর গায়ের যে ডানাগুলা আছে, ডানাগুলা আরো মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টি জীব, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। ও হচ্ছে ভয় পাচ্ছে বর্তমানে। ওরে বাবা, অনেক হিংস্র কিন্তু, দেখে খুব শান্ত শিষ্ট মনে হইলো, একে টাচ করলে কিন্তু ও রাগে যাচ্ছে, ঠোকর দিতে চাচ্ছে। তো যাই হোক, ও মানে ওকে আমি ধরছি এই কারণেই একটু বেশি ভয় পাচ্ছে। খাবার দাবার খাওয়াই তারপর ছেড়ে দিব এবং ওর বাসাতেই রাখার চেষ্টা করব। এখন জানি না সে আর ব্যাক করবে কিনা। খাবার দাবার পাইলে হয়তো বা থাকলে থাকতেও পারে, আবার ধরলাম যেহেতু এই ভয়ে সে আবার তার স্থান চেঞ্জ করতেও পারে। তো যাই হোক, চেঞ্জ করলে করবে, তবে আমার ইচ্ছা আছে এই পাখিটাকে পশারি করার। জানি না কতটুকু পোষ মানাইতে পারবো, তবে বর্তমানে এর এই পাখিগুলো নর্মালি পোষ মানে না, আমি যতটুকু দেখে বুঝতে পারতেছি বা জানি আমি যতটুকু, এগুলা পোষ মানে না। তবে আমি চেষ্টা করবো পোষ মানানোর। এই কথা বলতে পারবা তুমি? হুম, ও কিন্তু প্রচুর ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে এবং ওকে টাচ করলেই ওই কামড় দিতে চাচ্ছে।
ওর ডানা পাখনা অল ওভার অনেক সুন্দর। আর পায়ের নখগুলো যদি দেখাই, পায়ের নখগুলোও কিন্তু অনেকটা ধারালো নখ, ধারালো নখ। তো যাই হোক, ওর সব থেকে যে জিনিসটা, ওর ডানা পাখনাগুলো এত সুন্দর বলার বাইরে। আচ্ছা, আরেকটা বিষয়, পাখি নিয়ে যেহেতু আসছি, একটা বিষয় বলার দরকার। অনেকেই আছে পাখি শিকার করে জবাই করে খায় নেয়, এই কাজটা কখনো করবেন না। পাখি হচ্ছে সৌন্দর্য উপভোগ করার জিনিস। প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখার জন্য আমাদের এই ধরনের পাখিগুলার পরিচর্যা করা উচিত। যদি পারেন তাহলে একটু খাবার দাবার দিয়ে পোষা পাখি করার চেষ্টা করবেন, পোষারি করার চেষ্টা করবেন, তবে শিকার করা থেকে বিরত থাকবেন। আমি যেটা বলতেছিলাম, এই পাখিটাকে আমি একটু পরে এই ভিডিওটা শেষ করে একে খাবার দাবার খাওয়াবো এবং আমার যে রুমে থাকতেছে সে সেখানে দিব। এবং তার জীবনটা হচ্ছে একবারে স্বাধীন, সে চাইলেও থাকতে পারে, আর যদি মন চায় সে যদি উড়ে চলে যেতে চায় সেক্ষেত্রে সে চলে যেতে পারে। এর মানে আমি চেষ্টা করতেছি যেন আমার এখানে থাকে, কিন্তু থাকবে কিনা তাও আমি জানি না। চলে গেলে আমার কোনো আপত্তি নেই। পাখি হচ্ছে মুক্ত বাতাসে তারা উড়াবে, ওদের যেখানে মন চাইবে সেখানে থাকবে।